সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি একদম ঘরে থাকা উপকরণ দিয়ে বিকেলে চার আড্ডা জমানোর জন্য মুচমুচে একটি নাস্তার রেসিপি নিয়ে হাজির হলাম। কিভাবে খুব সহজে তৈরি করে নিতে পারেন, তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। 100 গ্রামের মতো পেঁয়াজ কেটে নিয়েছি, আমি কুচু কুচু করে কেটে নিয়েছি। এখানে আমি কটা কাঁচামরিচ কুচিয়ে নিয়েছি, সাদা গোলমরিচের গুঁড়ো নিয়েছি হাফ চা চামচ। এখানে কিন্তু আপনারা চাইলে কালো গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করতে পারেন। হাফ চা চামচ নিয়েছি ভাজা জিরার গুঁড়ো, হাফ চা চামচ নিয়েছি চিলি ফ্লেক্স, এক চিমটি নিয়েছি লবণ, স্বাদ অনুযায়ী নেবেন লবণটা। হাফ কাপ নিয়েছি এখানে টোস্ট বিস্কিট গুঁড়ো করা, সেটাই নিয়েছি। আমি এখন সবগুলো উপকরণ একটু ভালো করে মেখে, এখানে কিন্তু আপনারা চাইলে বিস্কিট গুঁড়ার পরিবর্তনে আপনারা চাইলে এখানে এক টেবিল চামচ চালের গুঁড়ো দিয়ে দিতে পারেন অথবা বেসন দিতে পারেন। এটা আপনাদের পছন্দের উপরে ডিপেন্ড করে। তারপর আর দিয়ে দিতে পারেন কর্নফ্লাওয়ার, যেটা আপনাদের ভালো লাগে। কিন্তু এখানে অল্প করে পানি দিবেন, কারণ পানিটা বেশি একটা দেওয়া যাবে না। আর চাইলে এখানে একটা ডিম দিয়েও এই কাজটা করে নিতে পারেন, কাঁচা ডিম, কিন্তু অত না দিলেই ভালো হয়। এভাবেই খেতে খুব ভালো লাগে। এখানে বেশি একটা মশলার প্রয়োজন হয় না। এই নাস্তাটা কিন্তু খুব দুর্দান্ত মজাদার, একবার না খেলে আপনি বুঝতে পারবেন না এটার মজা যে কত পরিমাণে। এই জন্য আমি ভাবলাম যে আপনাদের সাথেও এই নাস্তাটা আমি শেয়ার করে নেই। আমি ম্যানারটা করে নিয়েছি, দেখুন এইভাবে এরকম একটু শক্ত হবে। পেঁয়াজটা কিন্তু কিছুতেই প্রথমেই লবণ দিবেন না, কারণ লবণ দিলে পেঁয়াজে প্রচুর পরিমাণ পানি ছেড়ে দিবে, তাহলে ডোটা বেশি একটা শক্ত হবে না। আর এটা কাজ করার জন্য, এই শেপ দিয়ে নেওয়ার জন্য এটা একটু শক্ত পরিমাণে লাগবে। এজন্য আমি প্রথমেই লবণটা দিয়ে নিই, হালকাভাবে লবণ দিয়ে একসাথে মিশিয়ে নিয়েছি। আমি পুরোপুরি এরকম শক্ত করে মেখে নিয়েছি। এখানে দুটো ডিম নিয়েছি। ডিমগুলো আমি আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি, ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখানে চেষ্টা করবেন ফুলভাবে সিদ্ধ করে নিতে। এখন আমি ডিমগুলো কেটে নিচ্ছি। আমি ডিমটাকে 4 ভাগে ভাগ করে নিচ্ছি। আমি দুটো ডিমকে 8 ভাগ করে নিয়েছি। আমি হাতের পর একটু তেল লাগিয়ে নিচ্ছি।
এখানে দুটো হাতেই ব্যবহার করতে হবে। ভিতর দিকে যেন ডিমটা বেরোয় না আসে সেভাবেই কাজটা একটু আলতো হাতেই করে নিতে হবে। আমি এইভাবেই সাজিয়ে নিচ্ছি। আমি যতটুকু পেঁয়াজের পরিমাণে নিয়েছি সেই পেঁয়াজ পরিমাণে আমার 6টা নাস্তা হয়েছে। আমি এখন নাস্তাগুলো ভেজে নিচ্ছি। এখানে কিছু তেল নিয়েছি, তেলটা আমি আগে থেকেই একটু লো হিট দিয়ে দিয়েছি। এক্ষেত্রে চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়ামে রাখতে হবে। নাস্তাগুলো একদম মিডিয়ামে চুলার আঁচ রেখে তারপরে ভেজে নেবেন। একটু সময় নিয়ে ভেজে নেবেন, দেখবেন নাস্তাটা খুব অসম্ভব মজাদার ক্রিসপি ভিতরে হয়েছে। আমি এভাবে গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ভেজে নেবেন কালারটা। তৈরি হয়ে গেল বিকেলের মজাদার নাস্তা। দেখুন কত সুন্দর হয়েছে। কম বেশি সবার ঘরেই আমাদের পেঁয়াজ অথবা টোস্ট বিস্কিট, যে কোনো ধরনের বিস্কিট থাকেই, তারপর ডিম তো থাকেই। শুধু এরকম চটপট করে যদি এরকম অল্প কিছু জিনিস দিয়েই মজাদার বিকেলের নাস্তা বানিয়ে নেওয়া যায়, তাহলে তো পরিবারের লোকজন অনেক খুশি হয়ে যায়। যদি আমার নাস্তার রেসিপিগুলো আপনাদের কোনো অংশ একটু ভালো লেগে থাকে, তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন।
Yeah.